নমস্কার, the report এ স্বাগত। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে হামলার ছক প্রসঙ্গে কুনাল ঘোষের দ্বারা ভাইরাল হওয়া অডিও ক্লিপিংসের সত্যতা রয়েছে। এ ঘটনায় বাম যুব নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করার পর বিধাননগর কমিশনার দপ্তর থেকে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন বিধাননগরের ডিসিপি অনিশ সরকার।
আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি, সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যেই চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো। ধন্যবাদ।
বলছি সাহেব বাপ্পা এরকম কিছু নাম আছে, সাহেব কিছু
আপনাদের কনভারসেশনটা
এই অডিও ক্লিপে এই অডিও ক্লিপে কয়েকটা নাম আমরা পেয়েছি, সাহেব, দাদু এবং বাপ্পা।
নাম আছে, বাপ্পা।
কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা? এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি। আমি আরেকটা জিনিস এখানে বলে রাখা দরকার, কিছুদিন আগে, দুদিন আগে যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্যে, আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছিল। নমস্কার।
কনভারসেশনটা কবে যে কনভারসেশনটা বলছেন, স্পেসিফিক কনভারসেশনটা কবে হয়েছিল?
এই কনভারসেশনটা কবে হয়েছে সেটা তদন্তের মাধ্যমে আপনাদের আমরা জানাবো। তবে যেটা আমি আবার বলছি যে যখন নবান্নতে জুনিয়র ডাক্তাররা গেছিলেন তখনই এটা করা হয়েছিল, তো সেরকম সময়তেই আমরা মনে করি এই কথোপকথনটা হয়েছিল।
উল্লেখ্য, জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার ভাইরাল অডিও ক্লিপিংস ছড়িয়ে পড়তেই এ প্রসঙ্গে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় একটি শতপ্রণোদিত মামলা রুজু করা হয়। সেই মামলার তদন্তে নেমে গতকাল সঞ্জীব দাস নামে এক জনৈক ব্যক্তিকে হালতু থেকে গ্রেপ্তার করে পুলিশ। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, অভিযুক্ত সঞ্জীবকে জিজ্ঞাসাবাদ করতে উঠে আসে কলতান দাশগুপ্তর নাম। কলতান বাম ছাত্র শাখা সংগঠন ডিওয়াইএফআই এর মুখপাত্রের সম্পাদক। এরপরেই এদিন সকালে কলতানকে গ্রেপ্তার করে পুলিশ। আজ অভিযুক্ত দুজনকেই বিধাননগর মহকুমা আদালতে তুলে পুলিশ চোদ্দ দিনে নিজেদের হেফাজতে নেওয়ার আর্জি জানাবে। তবে গোটা ঘটনাকে ষড়যন্ত্রের আখ্যা দিয়েছেন ডিওয়াইএফআই এর মুখপাত্রের সম্পাদক। The report, Bidhannagar. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।